গাছ দেখো, প্রবাসীদের জীবন কত কষ্টের। দেখো এগুলো সব আজকে ধুয়ে হেরা তার মধ্যে এনে এই হরাইয়া মানে জায়গা জায়গায় মানে রাখতে হবে এগুলোর ভিতরে ভিতরে। দেশের মানুষ মনে করে বিদেশে অনেক সুখ। দেখো বিদেশি কাজ। কাছ থেকে দেখাইতেছে। এগুলো সব ধুইতে হইবে, এগুলো সব ধোয়া লাগবে, ধোয়া লাগবে, সব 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 ধোয়া লাগবে, সব ধুইয়া তারপর পরিষ্কার করতে হইবে। পরিষ্কার কইরা তোমার পরে যে এগুলা সব মরে মরে দেওয়া লাগবে, এগুলো সব মরে মরে দেওয়া লাগবে। এগুলোর মধ্যে ওষুধ দেওয়া হয়েছে, মানে তেলা পোকার ওষুধ দেওয়া হয়েছে, এগুলোর মধ্যে সব তেলা পোকার ওষুধ দেওয়া হয়েছে। আর বিদেশে এত পোকা, তেলা পোকা জানেন না। তো বন্ধুরা পরিষ্কার করে নেওয়া হলো। দেখো এইখানে আগে পুরো সামান্য ভরা ছিল, পরে সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে কিছুটা রয়েছে, ওগুলা মানে পরবর্তীতে নিচে রাখা হইবে। এগুলো নিচে সব দেওয়া হয়েছে, টেবিল টেবিল সব পরিষ্কার করা হয়েছে, চুলা টুলা সব পরিষ্কার করা হয়েছে। দেখো বিড়ালের অবস্থা। তালি সুপ, তালি সুপ গেতো সুপান না কাঞ্চা ওই বল রমিনি সই বল। হাই।